বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকীর আসন হচ্ছে হ্যামস্টেড অ্যান্ড হাইগেট এবং আমার পিছনে যে লম্বা লাইনটি দেখছেন সেটি এই আসনের একটি ভোট কেন্দ্র, যেটি হচ্ছে গোসপাল ওক মেথডিস্ট চার্চ। এখানে সকাল থেকে লোকজন লাইন ধরে ভোট দিচ্ছেন এবং তাদের অধিকাংশের আশা এই আসন থেকে টিউলিপ সিদ্দিকী বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন। ব্রিটিশ বাংলাদেশিরাও জানালেন তাদের আশা লেবার দল যদি ক্ষমতায় আসে তাহলে মন্ত্রিসভায় স্থান পাবেন বঙ্গবন্ধু নাতনি টিউলিপ সিদ্দিক।
ভোটারদের কাছে কেমন জনপ্রিয়তা তার?
ভোটার তো হ্যামস্টেড কিলবার্ন হাইগেট যেটা ছিল আগে হ্যামস্টেড কিলবার্ন, এখন হচ্ছে হ্যামস্টেড হাইগেট। এটা একটা ঐতিহ্যবাহী কনস্টিটিউয়েন্সি অ্যাকচুয়ালি। এখানে অনেক দিন ছিল কনজারভেটিভের আয়ত্তে ছিল এখানে বিশ পঁচিশ বছর, তারপরে আসছে আমাদের লেবার, এখনও আমরা লেবার কন্টিনিউ করতেছি। তো আমি বিশেষ করে টিউলিপ ভেরি পপুলার এখানে সবার মধ্যে, শুধু আমাদের ডাইভার্স কমিউনিটি নয়, এভরি কমিউনিটির মধ্যে খুবই পপুলার সে একজন এমপি, এবং সে কাজ করেছে, সে কাজের মাধ্যমে সে প্রুভ করেছে সেটা, এবং শ্যাডো ক্যাবিনেটেও সে খুব ভালো কাজ করেছে। তো এই জন্যই আমরা আশাবাদী সে ইনশাল্লাহ সে একটা ভালো পজিশন পাবে।
আপনারা মনে করেন কিনা বা আশা করেন কিনা টিউলিপ মন্ত্রী হতে পারে এবার?
দেখেন, সেটা তো দেখা যাবে আসলে আফটার ইলেকশন। এদের একটা কমিটি আছে, পলিসি কমিটি আছে, ক্যাবিনেট অবশ্যই হবে। তো আমরা তো অবশ্যই আশাবাদী, আমাদের সে তো শ্যাডো ক্যাবিনেটে ছিল, অনেক এক্সপিরিয়েন্স আছে এখানে। আমি খুবই আশাবাদী এবং আমরা মনে করি আমাদের একটা কমিউনিটি এখানে আছে বিলেতের মাটিতে, আমাদের একজন না আমরা দুইজন বা তিনজন আমরা আশা করি এই কমিউনিটি থাকার থাকার জন্য। যে ভোটারের যে সাড়া, দিনটা ওয়েদার ভালো, অনেক ভোটার বাইরে আসছে, বিভিন্ন সেন্টারে আমি ঘুরে দেখেছি। আলহামদুলিল্লাহ আমরা খুব পজিটিভ, আমরা ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট নিয়ে আসবো আজকে রাত্রে।
ফারুক ভাই, টিউলিপ তো খুবই পপুলার এবং তাকে বলা হয় তারকা রাজনীতিবিদ। আসলে টিউলিপ আশা করি জিতবে ইনশাল্লাহ, লেবারও ক্ষমতায় আসবে।
আমার এলাকার হাইগেট হাইগেটের ভোটার আমি, টিউলিপকে আমি মন্ত্রী হিসাবে চাই। আমরা এলাকার তাই অনেক দিন ধরে আমরা এখানে কাজ করিয়া যারা সুন্দর করিয়া কাজ করতে সবার লগে তার আন্ডারস্ট্যান্ডিং আছে এবং তাই সবার সাথে বালা কাম করিয়া যারা।